লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার মহিলারা পাবেন ২১০০ টাকা। পুজোর আগেই নয়া প্রকল্প ঘোষণা। তৃতীয়বার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে বিধানসভা নির্বাচনের পর চালু করা হয়েছিল এই প্রকল্প। বিগত ৩ বছরে এই স্কিমের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচেই নতুন একটি প্রকল্প ঘোষণা করা হলো, যার নাম রাখা হয়েছে লাডো লক্ষ্মী যোজনা। লক্ষ্মীর ভাণ্ডারের আদলে নয়া প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক ৫০০ টাকা পেতেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পেতেন ১০০০ টাকা। তবে চলতি বছর ভাতা বাড়ানো হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক ১০০০ টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক ১২০০ টাকা করে পাচ্ছেন। তবে সদ্য ঘোষণা হওয়া লাডো লক্ষ্মী যোজনায় মাসে মাসে ২১০০ টাকা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। সামনেই হরিয়ানার বিধানসভা ভোট। তার আগে সম্প্রতি বিজেপির তরফ থেকে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হয়েছে। জানা যাচ্ছে, হরিয়ানার পদ্ম শিবিরের সংকল্পপত্রে ২০টি প্রতিশ্রুতি রাখা হয়েছে। এর মধ্যে অন্যতম হল মহিলাদের জন্য লাডো লক্ষ্মী যোজনা। এই প্রকল্পের অধীন রাজ্যের মহিলাদের মাসে মাসে ২১০০ টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে তৈরি এই প্রকল্প ছাড়াও বিজেপি সংকল্পপত্রে আরও একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শহর ও গ্রাম অঞ্চলে ৫ লক্ষ বাড়ি, হর ঘর গৃহিণী যোজনার অধীন ৫০০ টাকা সিলিন্ডার, ন্যূনতম সমর্থন মূল্যে ২৪টি ফসল কেনা, সরকারি হাসপাতালে ডায়ালিসিস ও সকল হাসপাতালে ফ্রিতে রোগ নির্ণয়, ৫ লক্ষ যুবকের জন্য অন্যান্য কর্মসংস্থানের সুযোগ ও জাতীয় শিক্ষানবিশ প্রচার প্রকল্প থেকে মাসে মাসে উপবৃত্তি সহ মোট ২০টি প্রতিশ্রুতি দিয়েছে পদ্ম শিবির। এর মধ্যে আলাদা করে নজর কেড়ে নিয়ে মহিলাদের জন্য ঘোষণা করা লাডো লক্ষ্মী যোজনা। অনেকেই আবার এর সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারে মিল খুঁজে পাচ্ছেন। এদিন সংকল্পপত্র প্রকাশ করে হরিয়ানা মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি বলেন, আমাদের সরকার ৫ বছর আগে করা প্রতিশ্রুতি রেখেছে। ২০১৪ সালে আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেগুলো রেখেছি। আমরা আমাদের ইস্তাহার পূরণ করেছি বলে জনতা আমাদের ওপর বিশ্বাস রেখেছে। অন্য দলগুলো এরকম প্রতিশ্রুতি দেয় যা বাস্তবসম্মত নয় ও কখনো পূরণ করা যায় না।